সেদিন মাহফিলও কইছিলাম যে আপনার বউ যে এত ভালো আপনার লেগিয়া, আপনি খালি কুদ্দুর ভালো করে ইসলামটা মান্না চান না, দেখবেন বউ এবারে আপনি টিটকারি মেটালে তো না। খালি ভালো করে ইসলাম রাজ্য মানেন, আপনি দাড়ি রাখেন না তো, দাড়িটা রাখা চান, আপনার বউয়ে কিতা কয়, পাঁচ ওয়াক্ত নামাজটা ধইরা চান, পায়জামা পাঞ্জাবি টুপিটা মাথার দিয়া লান, দেখবেন আপনার বউ এবারে আপনার টিটকারি মারা শুরু করবো। আপনার শালিয়ে ফোন দিছে, আফা দুলাভাই কো? কই কি এর দুলাভাই, তোরা দুলাভাই আছে। শালিয়ে তো নাইয়া সিফা দিয়া লাইছে, দুলাভাই কি তৈছে? কত তোর দুলাভাই আছে, তোরা যেই দুলাভাই পাইছলি গো এই দুলাভাই না। কয় কিতা? কয় তোরা দুলাভাই দি হুজুর হয়ে গেছে গা, এত নামাজ পড়ে দেখে বিলে হুজুর হয়ে গেছে গা, এত দাড়ি রাখলো কেন হুজুর হয়ে গেছে গা, দুলাভাই বিলে নাই। চিন্তা করছেন মুসলমান, চিন্তা করছেন নি মুসলমান তো বেডিটাও তো মুসলমান, যে বেডিয়ে তোরার দুলাভাই নাই কইছে, হেবিডি কি হিন্দু, হেবিডি কি ইহুদি, হেবিডি কি খ্রিস্টান, হেবিডিও তো মুসলমান, মুসলমান হইয়ে তো দুলাভাই নাই। এই সিহন কথাটি বাংলাদেশে কেউ কইতো না, আমি যেটি কইতে আছি গ্যারান্টি, ঠিক নি রে? কারণ আমি বুঝাই না বালা, বুঝাইয়া বুঝাইয়া এখন বুঝানতাছে খানা দিতাম পারি তো, যাবারা শক্ত ভাত খাইবা এবারে করকুরা ভাত, যাবারা কম একটু নরম খায় এবারটার লেগে একটু যাও যাও ভাত, যাবারা একবারে ফারে না মাত্র দুধ ছাড়াইছে, হ্যাঁ বাটাটা কামড় করে ডালের পানি দিয়া কচলন দিয়া বদনার ভিতরে বইটা নল দিয়া বুঝছা যাওন লাগবো ওয়াজ, জাতা জাতির কিচ্ছু নাই এখনো, ঠিক কিনা খাও? তাই যেই কথাটা কইতে বলেছেন, সবাই যখন ডাক দিছে সবাই জিজ্ঞেস, ও মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর আদর করে তারা আলামিন ডাকতো, সাদেক ডাকতো, সত্যবাদী। আমরা যেমন আদর করে জিফুতর অনেক টান রাখে না, টুনটুনি, ময়না, টিয়া, <laughs> কৈতর, কুতকুতি, কত টান কয় না এটা, এটি এরকম নবীজিরে হগলে মিললে আদর করে আল আমিন ডাকতো। এই অসভ্যের মেলার ভিতরে নবীজি জীবনে একটা মিছা কথা কইছে না, এই জন্য নবীরে ডাকতো সাদেক, সত্যবাদী, আল আমিন বিশ্বাসী। কারণ ওনার কাছে মাল সামানা রাখলে ঠিক যেই নোটটা রাখতো এই নোটটা উনি ফেরত দিত। তো এই মানুষ পাইব কো? ভাবলা গিয়া এই রাস্তার মুড়ো খেরুই থেকে লাড়ি দিয়া ফিরটা টেহাবার করে লায়, আর সেই জায়গার মধ্যে নবীর কাছে আমানত রাখলে নোটটা বেড়াইয়া বদলায় না। তো এবার আলামিন হইতো না, আলামিন হইব কেডা? সুবহানাল্লাহ না কেন? তো নবী ডাক দিছে, ওরা সকলে আদর যত্ন করে, আবার বাপ নাই, এতিম মানুষ, মাও নাই, দাদাও নাই, চেহারা সুন্দর, কথা সুন্দর, ব্যবহার সুন্দর, লেনদেন ভালা, তারপরে গিয়ে সিটারি বাটফারিত নাই। তো এইরকম মানুষ আদর কাড়া না করে উনি যখন ডাক দিছে অতীব গুরুত্বের সাথে সবাই দৌড়াই আইছে। আইয়া সারছে পরে নবীজি গাও কথা তো বেশি কিচ্ছু না, কথা তো একটা জরুরি বিষয়, আল্লাহ আমারে কইছে, আল্লাহ কাড়া যখন কইছে আল্লাহ আমার কইছে, আল্লাহ কারা? আমরা তুই 360 দেবদেবী মানতে আসি, তুমি মাই দিদি আল্লাহ ফাইলে কো? কাও আল্লাহ আছে, এটা কইতাছি, বুঝাইয়া কইতে আসি। তখন কইছে কিতা বুঝাইয়া কও? তারা তো যার যে বুদ্ধি করে লাইছে। তখন কয় কি কথা কও? কয় আল্লাহ কইছে এই যদি, আচ্ছা আমি আপনার একটা কথা আগে জিগাই, যদি কই পাহাড়টার হেগুল দিয়ে একটা বাঘ আছে অথবা একদল শত্রু আছে, আপনারা বিশ্বাস করতেন না? সকলে ফালতুটা কই বিশ্বাস করতাম না মানি তুমি কি জীবনে মিশা কথা কইছো নাকি? তো তোমার কথা বিশ্বাস করতাম না, কার কথা? সুবহানাল্লাহ কন না কেন? নবীজি কয় যদি এই যে আপনার মনের কথা হয় যে আমি যেটা কই সত্য কথা কই, মিছা কথা কই না, জীবনে কোনো কইছিও না, আর যে 40টা বছর আপনার লগে চলতে আসি, বাজার করতে আসি, খাইতে আসি, এক সমাজে চলতে আসি, লেনদেন করতে আসি, ফাজিলের ভিতরে আমার কোনো ফাইসান না, সুতরাং আমার কথা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। কয় যদি সত্য ইয়া থাকে তাহলে শুনেন, আমরা যে দেবদেবীর আবাদত করি 360 দেবদেবী, এই 360 দেবদেবীর আবাদত করণ যেত না, করণ লাগবো এক আল্লাহর আবাদত। সুবহানাল্লাহ কইতেন। এই তখন লগে লগে একদল মানুষের নবীর বিরোধিতা শুরু করছে। তারা কারা? তারা হইল ওই যারা ধর্মের পূজা দিত, 360 দেবদেবী পূজা দিত, এই পূজা দেউন্নারা পয়লা চেষ্টা উঠছে, তুমি এইটা কোনো লিখে ডাক দিয়ে আনছ, এতক্ষণে না ভিতরের কথা বার হইছে, এবারে কি সুন্দর চেহারা, মানে কি করে গুলে গুলগুল করে কথা কয়, এতক্ষণে না ভিতরের কথা আসল কথা বার হইছে, তুমি কি আর এক আল্লাহর কথা কও? আমরা যে এতটা বছর ধরে তোমার দাদাই বেড়াইয়া, তোমার ফুট দাদাই বেড়াইয়া, তোমার কত উফের তারা বেড়াইয়া, আমরা সারা মক্কার মানুষ মিললা আমরা 360 দেবদেবী কাবা ঘরের ভিতরে রেখা আমরা পূজা করতে আসি, ইয়া করতে আসি, তুমি আত কামাই দিয়ে কইয়া বইছো এক আল্লাহ। এই মাইকটারে ধরছো না? আমি ঠিকঠাক করে সারছি, মাইকটা ইয়া দইরা দিছে লারা দিয়ে। আমিন কর, জোরে কর। তো কয় এক আল্লাহর কথা বাদ দাও, কারণ আমরা এই এক আল্লাহর ওই যে যারা পূজা টুজা দেয়, তো পূজা দিতে লইলে তো তারা গিয়া কয় যে দেন এই পূজা দেম আমি, আমার শরীরের ফুতের শরীর বেলার কিতা লাগবো? কয় তোমার একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা লুঙ্গি লাগবো, একটা শাড়ি লাগবো, একটা ফাইলা লাগবো, একটা কলস লাগবো, কলার একটা ছড়ি লাগবো, একটা ফাড়া লাগবো, 5 কেজি ঘাটি গাইয়ের দুধ লাগবো। মানে এবার আর গরম যা যা লাগবো বুঝ করে এবার কইয়া লাইছে। বউয়ের শাড়িটাও ছিঁড়ে উঠছে, তো বউয়ের শাড়ি লাগবো কইয়া দিছে, সুইটার সুইটার লাগা এই ধুতিটা কিনতে হাফটা টুপেন বানাই লইব, বুদ্ধি করে সব কইয়া লইছে। কলা, দুধ, খাসি এটি যেন হুগাইয়া গুস্ত রাখে, আপনার তো আর ফ্রিজ আছিল না, এই খাসির গুস্ত যেন হুগাইয়া রেখে দিতে পারে মাসখানেকের ভিতরে, আর ফুজা টুজা নাই যেন চলতে পারে। হেই বুঝে ওই যে ঠাকুর ব্রাহ্মণ হাতে বুঝ কইরা কইছে, আচ্ছা তখন যদি এক আল্লাহ চালু হইয়া যায় তাইলে দেবদেবীর পূজা আর থাকবো নি?
মা কথা না, পূজা আর থাকবো নি? তো পূজা না থাকলে কেউ ধুতি দিব নি? কেউ কলস দিব নি? ছাগল দিব নি? তারপরে এই কলস ছড়ি দিব নি? তখন এইটা দিয়ে এক নাম্বারে নবীর বিরুদ্ধে ফাল দিয়ে খেয়ে গেছে। সবটা এক আল্লাহ বলতে কোনো জিনিস নাই। আমরা বাপদাদার ধর্মের মুখে সুনকালি মা খাইতে পারতাম না। 360 দেবে আগের থেকে মাইনাইছি, এটার উপরে থাম। তুমি এই কথা কইলে কইলাম খবর আছে তোমার। ফইলা বাধা দিল কেডা? ধুতি পা অন্যায়, কলা পা অন্যায়, ছাগল পা অন্যায়, গামছা পা অন্যায়, ওই যে এই লুঙ্গি পা অন্যায়, তারপরে গিয়ে দুধ পা অন্যায়, কলার ছড়ি পা অন্যায়, খাসি পা অন্যায়। হ্যাঁতে ফইলা বিরোধিতা করছে। আমরা দেশটা তো তখন যদি সুন্দর করে প্রকৃত ইসলামের কথাটা কন, তাহলে একদল মানুষ যারা, আমি বিশ্বাস করি বাংলাদেশে অধিকাংশ যত যত বড় বড় মাজার আছে ওরা আল্লাহর অলিরা ঘুমাই রইছে। আচ্ছা এবার হগলে আমরা বিবেক খাটাইয়া কইবেন আল্লাহর অলিরা উত্তর হইছে, হ্যাঁ আমরা দোয়া করা। আচ্ছা হ্যাঁ 500 টাকা দিলে যিনি ঘুমাই রইছে উনার কি উপকার, এটা কইবেন আচ্ছা হগলে কোনো উপকার আছে নি? এবার যিনি ঘুমাই রইছে কবর, ওনার কবর গিয়া সেরে যদি আপনি 500 টাকা দেন তাহলে উনার কি উপকার, এটা কইবেন। ওনাকে দোয়া করলেন উপকার, গিয়া দোয়া করবেন আল্লাহ এই কবরটার ভিতরে যিনি ঘুমাই রইছে ওনার যদি জীবনে কোনো গুণা ভুল করে থাকে তুমি মাফ করে দিও, আর তুমি উনি আল্লাহর ওলি আমরা জানি ওনার উসিলা আমরাও মাফ করে দিও। এইটা না নিও, তার নাকি হেন টেহা দিলে, হেন গিয়ে পয়সা দিলে, হেন গিয়ে গামছা দিলে কি লাভ রইব আমার কুদুর বুঝাইয়া কোন। তাইলে আমরা মাজারও টেহা দিলে যদি মাজারের লোকটার উপকার হইতো, কাম লাগলে জনে হগলে মিল্লা টেহা দিতাম, ঠিক কিনা কর? কিন্তু দেওয়ান লাগবো কখনো, দেওয়ান লাগবো যেই ফলাটার আব্বা নাই, যেই ফলাটার আম্মা নাই, তে যদি লেখাপড়া না করে স্মাগলার হইব, তে বাটফা হইব, তে সিটার হইব, তে ফ্যান্সি ডুলখুর হইব, তে ইয়াব্বা খাইব, তে আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, ঠিক কিনা কর? এই ফলাটার এতিমখানাত ভর্তি করাইয়া আমি যদি সামর্থ্য থাকে, আমার ভাইয়ের যদি সামর্থ্য থাকে, এবারের যদি সামর্থ্য থাকে, এতিমখানাত গিয়া কইব ভাই আমার আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, টাকা পয়সা কেড়ায় খাইব, একটা এতিমরা মিলে হাফরা করায় যত খরচ লাগে মাসে আমার তে নিবা। এটা হইল কথা, ঠিক কিনা কয়? সহজ কথা। তার বাপ নাই, তা বাসন্ডাল তারে ডাক দেউন না নাই, আমি তার বাপ, আমি তার বাপ। এই কথাটা কই না, আমরা দেশ পাইতেন না, আমরা দেশ পাইতেন না। দুঃখ হইল এই জায়গাটা, ওই যে আমি দুঃখ করে কইছিলাম আমরা দেশ মরার পরে দাউদকান্দি টুল প্লাজা লাশ হতাই রাখছে, আর হগলে যাইতে টেহা দেয় কাফনের কাফনের লেগিয়া, অথচ তার চিকিৎসার সময় হগলের বাড়িয়ে বাড়িয়ে আসছে, একজনও টাকা দেয় নাই, ঠিক কিনা কও? চিকিৎসার সময় টেহা দেয় না, লাশ হইয়া কবর দেওয়ানের লেগা টেহা দেয়, আমরা টেহা এই টেহা মুসলমান, তাইলে নবীজি যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কনের লগে লগে ওই যারা তৎকালীন জমানায় পূজা দিত তারা এক নম্বরে বিরোধিতা করছে, দুই নম্বরে বিরোধিতা করছে আবু জেহেলে লাফ দিয়ে উঠছে। কারণ এবারে তখন সমাজ চালাইতো বাটপার, কথায় কথায় মিছা কথা কয়, মানুষের আমানতের টেহা বাইরা খাইয়া দিয়া বইয়া থাহে। এবারায় কোনো কাজ কারবার নাই, এবারে লাইরা সাইরা খাইতে আছে, চলতে আছে, কোনো ব্যবসাও নাই, বাণিজ্যও নাই, চাকরি বাকরিও নাই। এবারায় বুঝ জ্বালাইছে রে, মোহাম্মদের মতো সোনার মানুষ যদি নেতা হয় তাহলে আমরা নেতাগিরি শেষ, সুতরাং মোহাম্মদকে আর আগাইতে দেওয়া হবে না, ঠিক কিনা? তিন নম্বর বিরোধিতা করছে তখন পুঁজিপতিরা, টাকাওয়ালারা। কারণ আল্লাহর একটা বিধান আছে, তুমি যদি কামাই করো নেশাব পরিমাণ মাল তোমার হয়, তাইলে তুমি শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। এখন যেই সেই জমানায় যারা সুদখুর, যারা বাটপারি সিটারি কইরা টেহা জমাইছে, তারা মনে মনে কয় মেহনত করাম আমি, টেহা খাইয়া লাইব ওই কদ্দুচ্ছা ওই এতিমে, এটা মান্না নেওয়ান যায় না। তখন ওই পুঁজিপতিরা অবৈধ কামাই করুন নারা, তখন বিরোধিতা করছে, আব্বা বিরোধিতা কইরা লাভ নাই, 17 বছর লাগাইয়া টেহা কামাই করছো, তুমি হন একখানো বউ একখানো টেহা আর একখানো, ঠিক কিনা? লাভ কি? কামো লাগলো না তো, লাগলো না তো কামো কমদল লাগলো না তো লাভ হইল কি? আরে আল্লাহর খেলা, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, টেহার জায়গা টেহা করে রয়েছে, বউ একখানো, জি একখানো, তে একখানো। একটা আপনার রিক্সাওয়ালা অনেক ভালো, একটা আমার রিক্সাওয়ালা অনেক ভালো, সারাদিন রিক্সা চালাই তার বউয়ে বাইরে দিয়ে সেটা গরম ভাত লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করে, কি শান্তি নেই। খাইয়া সেটা সেটাতে মাথার তলে গামছাড়া দিয়া মাটিটার মধ্যে হইতালাইছা ফাটি বিছাইয়া একটা ঘুম দিছিলতে, তারে কাটলে ঘুমের ট্যাবলেট বানান গেল, এমন একটা ঘুম হইছে তার। তোমার তো ঘুম নাই, তোমার ঘুম নাই, কত ফাঁকনা ফাঁকনা কথা কইছ। তখন আমরা বুঝাইয়া বুঝাইয়া কইতাম এত ফাঁকনামি বালা না, টেলিভিশনের ভিতরে মারতো দৌড়ালা।